নমস্কার, কেমন আছো সবাই? আমি Kathakali চলে এলাম আমাদের আরও একটা ভ্লগ নিয়ে। ঝকঝকে আকাশ আর সবুজ এই গাছপালার দিকে হাঁ করে একা একা তাকিয়ে রয়েছি। এই যে দৃশ্যটা সামনের কদিন দেখতে পাবো না আর। বসে আছি আমাদের বাসার বারান্দায় সকাল সকাল চায়ের কাপ হাতে। আমাদের অ্যাপার্টমেন্ট এরিয়ার মধ্যেই আমরা শিফট করেছি আরেকটা নতুন অ্যাপার্টমেন্টে, আর তার বারান্দা থেকেই দেখা যায় এই রকম সুন্দর খোলা আকাশ আর সবুজ মাঠ। যদিও নেক্সট যেদিন এই বারান্দায় বসবো এই সবুজ হয়তো ফিকে হয়ে যাবে খানিকটা, কারণ কাল দেশে যাচ্ছি পুজোর ছুটি কাটাতে। ফিরবো যখন শীতের রানী এসে সব পাতা ঝরিয়ে নিয়ে চলে যাবে। তাই মন প্রাণ ভরে আজ দেখে নিচ্ছি এই রূপ। ওই যে দেখো দূরে এখানকার একজন স্টাফ ঘাস কাটা হয়ে যাওয়ার পরে পড়ে থাকা কাটা ঘাস পাতাগুলো এভাবে মেশিনের সাহায্যে হাওয়া দিয়ে সরিয়ে দেন রাস্তা থেকে, বাড়ির উঠোন থেকে। ভরপুর সামারের এই দৃশ্য আমার জন্য এবছরের মতো শেষ দেখা, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করে নিলাম। এখন ভোর 6:30 মতো বাজে। আমরা রওনা দিয়ে দিয়েছি ওয়াশিংটন ডিসি এয়ারপোর্টের দিকে। আমাদের সাথে আমার এক বান্ধবীও যাচ্ছে দেশে। আমাদের ফ্লাইট বেলা প্রায় 11:30টায়। আমাদের এখান থেকেই ভোরবেলায় তো ওই যেতে লাগবে গাড়িতে ঘন্টা দুয়েক মতো। মিউটা এত ছোট আর এই এতক্ষণের জার্নি যে ভীষণ ভয়ে আছি গোটা রাস্তা কিভাবে কাটবে। এই এতটা পথ আকাশপথে আমাদেরই প্রাণ হাঁসফাঁস করে, এইটুকুনটাকে নিয়ে যাওয়া যে কী চাপের। যাই হোক, পুজোর ছুটিতে যাব যখন ঠিক করেছি যেতে তো হবেই। তার মধ্যে এইবারে আমাদের স্ট্যাম্পিংও করাতে হবে, তাই ভাবলাম পুজোর সময়টাতেই যাই। পুজোর সময় বাংলা থেকে দূরে বড্ড মন খারাপ করে। আমরা যাচ্ছি এয়ার ইন্ডিয়া এয়ারলাইন্সের ফ্লাইটে। ওয়াশিংটন ডিসি থেকে ফ্লাইট ধরে সোজা গিয়ে নামবো দিল্লিতে। সেখানে আছে প্রায় 6 ঘন্টা লেওভার। তারপর ওখান থেকে আবার ফ্লাইটে চেপে নামবো কলকাতা। এই যে ওয়াশিংটন ডিসি থেকে দিল্লি যাব তার দূরত্ব প্রায় 18 ঘন্টা। চলো দেখি আমাদের এই লং জার্নিটা কেমন হয়। মিউ তো এত সকাল সকাল কোনোদিনই ওঠে না, প্রায় 5:30টায় তুলে দিয়েছি ওকে। তো ও গাড়িতে প্রায় ঘুমিয়েই পড়ছে। ঘুমোক যতক্ষণ না আমরা পৌঁছাচ্ছি। আগেরবার যখন ইন্ডিয়া গিয়েছিলাম ও খুবই ছোট ছিল, তখন ওর কোনো দাবি ছিল না। এখন ওর বিভিন্ন রকমের দাবি হয়েছে, ঠিক করে শুতে না পেলে, খেতে না পেলে ভীষণ কান্না জুড়ে দেয়। তাই দেশে যাওয়ার আনন্দের সাথে সাথে ভয়টাও সমানভাবে কাজ করছে। বলতে বলতে আমরা চলে এসেছি ওয়াশিংটন ডিসির এয়ারপোর্টে, আমেরিকার রাজধানীর এয়ারপোর্ট এটা। মিও ঘুম থেকে উঠে গেছে, ওকে গাড়ি থেকে নামিয়ে নিয়েছি।
আর প্যাক প্যাক আওয়াজ হয়।
প্যাক প্যাক আওয়াজ হবে।
এই কি করছিস রে? বলছিস না বলে? আরে যা।
আগেরবারের মতো আমি এবারেও মিউয়ের জন্য বেবি ক্যারিয়ার নিয়েছি একটা। তবে আগেরবারে যে বেবি ক্যারিয়ারটা ছিল সেটা ওর ছোট হয়ে গেছে, তো এখন ওর জন্য সুইটেবল একটা বেবি ক্যারিয়ার নিয়ে নিয়েছি। এটা থাকলে বেশ হ্যান্ডস ফ্রি থাকা যায়। এখানকার এয়ারপোর্টের একটা ভালো দিক হলো, এখানে যারা সি অফ করতে আসে, মানে যারা ফ্লাইটে উঠবে না কিন্তু আমাদের সঙ্গে এসেছে, তারা কিন্তু আমাদেরকে এই অবধি ছেড়ে দিতে পারে। ওই যে এয়ার ইন্ডিয়ার কাউন্টার, এখানে আমরা লাগেজ চেক ইন করে নেবো, ওয়েট চেক করবে আর স্ক্যান করবে। তো এই অবধি আমাদের সঙ্গে যারা আসে তারা ছেড়ে দিতে পারে আমাদেরকে। আমার আর আমার বান্ধবীর জন্য হুইল চেয়ার বলা ছিল, যেহেতু আমরা বাচ্চা নিয়ে যাচ্ছি, কিন্তু এখানে আবার বলছে যে বাচ্চা নিয়ে নাকি হুইল চেয়ার নেওয়া যাবে না। তো কী আর করি, আমরা এখন হেঁটে হেঁটে এগোবো। বাচ্চা সঙ্গে থাকলে হয়তো হুইল চেয়ার নিতে ওরা ভয় পায়, একটা রিস্ক মনে হয় ওদের কাছে। আর এই যে আমার বান্ধবী, মিউয়ের পিসি বা পিপি বলতে পারো, মিউ ওদেরকে খুব ভালোবাসে। আর মিউ যে ভালোবাসাটা ওদের থেকে পায় সেটা নিজের মানুষ হলেও বুঝি সবাই করে না। এমন মানুষ বন্ধু হিসেবে পাওয়া সত্যি কি ভাগ্যের ব্যাপার, তাই না? আমাদের এবার বডি চেকিং কমপ্লিট হয়ে গেছে। আর মিউয়ের ডাইপার ব্যাগটা তো সেই লেভেলের চেকিং হলো, সেই দুধের বোতলগুলো স্ক্যানারের মধ্যে ঢুকিয়ে ঢুকিয়ে ওনারা চেক করলেন। ওয়াশিংটন ডিসিটা খুবই বড় এয়ারপোর্ট, তো সেই জন্য আমরা এখন একটা ট্রেন ধরবো আর ট্রেন ধরে আমাদের নির্দিষ্ট টার্মিনালের দিকে এগোবো। হুইল চেয়ার না দিলেও আমাদের সাথে একজন গাইড আছেন, যিনি হুইল চেয়ার ক্যারি করে নিয়ে যাচ্ছেন অন্যান্য সিনিয়র সিটিজেনদের, তার সাথে আমাদের গাইড করে নিয়ে যাচ্ছেন। দেখতেই পাচ্ছ এতদিন পরে দেশে যেতে পেরে আমরা খুব এক্সাইটেড। তো এবার আমরা বি গেটসের দিকে যাব, সেই জন্য আমরা লিফটের জন্য ওয়েট করছি। আর এই যে হুইল চেয়ারে যে আঙ্কেল বসে আছেন উনি খুবই কুল, মানে নিজের ভিডিও এবং আমি যেরকম ভিডিও করছি উনিও বেশ সুন্দর ভিডিও করতে করতে যাচ্ছিলেন এবং প্রচুর সেলফি তুলছিলেন। এবার আমরা নির্দিষ্ট গেটের দিকে এগোবো। এয়ারপোর্টটা তোমাদের একটু দেখিয়ে দিই, কি সুন্দর দেখো, এখানে অনেক স্টোর রয়েছে অনেক ব্র্যান্ডের। আর এইদিকে মানুষ বসে খাওয়া দাওয়া করছেন, ছোট একটা ফুড কোর্টের মতো রয়েছে। এইদিকে বাকি গেটসগুলো রয়েছে আর বিভিন্ন দোকানপাটের শাড়ি রয়েছে এদিকটা, কি সুন্দর তাই না? তো এই হলো আমেরিকার রাজধানী শহর ওয়াশিংটন ডিসির এয়ারপোর্ট। এখানে দেখো উপরে ঝোলানো আছে বিভিন্ন দেশের ফ্ল্যাগ, আর তার মাঝখানেই জল জল করছে আমাদের দেশের পতাকা। আমাদের ফ্লাইট একদম অন টাইম আছে, তাই মিউকে একটু ডায়পার চেঞ্জ করে নেবো ভেবেছিলাম, কিন্তু এখানে দেখছি বোর্ডিং শুরু হয়ে গেছে। আমাদের গেট B47, এখানে আমাদের বোর্ডিং পাস চেক হচ্ছে। এবার চলো আমরা ফ্লাইটে উঠে যাই।
এই যে আমাদের ফ্লাইট রাইট অন টাইম একদম ছেড়ে দিয়েছে, খানিকটা বিফোর টাইমই ছেড়ে দিয়েছে। তো আমরা পরপর তিনটে সিট নিয়েছি। আমার বান্ধবী বসেছে একদম জানলার ধারে, মাঝখানের সিটটা আমি মিউয়ের জন্য কেটেছি, আর তার পাশে এল সিটে বসেছি আমি। তো ফ্লাইটে উঠেই দেখছি, যেহেতু এয়ার ইন্ডিয়ার ফ্লাইট, একদম ফ্লাইট ভর্তি ইন্ডিয়ানস এবং অনেক বাঙালিরাও রয়েছেন। এই আমাদের পাশেই যে আঙ্কেল আন্টি বসে আছেন তারা কিন্তু একটা বাঙালি কাপল। ওঠার আগে ভেবেছিলাম মিউয়ের একটু চেঞ্জ করব, কিন্তু হয়নি সেটা। তো এখন আমি টুক করে গিয়ে চেঞ্জ করে এসেছি। তবে মিউয়ের এই ল্যাবরেটরিটা একদম পছন্দ হয়নি, ভীষণ কান্নাকাটি করছিল আর কি। যাই হোক, কোনো রকমে চেঞ্জ করে নিয়েছি আর ওকে একটুখানি ভাতও খাইয়ে দিয়েছি, বাড়ি থেকে একটু ভাত নিয়ে এসেছিলাম। ও এখন এই সামনের দিকের স্ক্রিনগুলোকে টেপাটেপি করছে, কিন্তু আনফর্চুনেটলি এয়ার ইন্ডিয়া সম্পর্কে যে খারাপ রিভিউটা শুনেছিলাম সেটা একদম সত্যি। এদের এই সমস্ত স্ক্রিনগুলো খারাপ থাকে। আমাদের এই তিনটে সিটের সামনের মধ্যে শুধু একটা স্ক্রিনই চলছে। এই 18 ঘন্টা ফ্লাইটের মধ্যে সামনে যদি স্ক্রিন না চলে, কোনো মুভি বা কোনো এন্টারটেনমেন্টের ব্যবস্থা না থাকে, তাহলে কীভাবে টাইম কাটাবো বলো তো আমরা? তো ওনাদের জানানো সত্ত্বেও ওনারা বললেন যে এসে দেখবেন, কিন্তু তারপরে আর ফিরে এলেন না। আর কি করে বা ফিরে আসবেন, আমার মনে হয় না ফ্লাইটে কোনো এরকম টেকনিশিয়ান আছেন এগুলো সারানোর মতো। তো যাই হোক, স্ক্রিন সব খারাপ, আমরা যেটা বা চলছে সেটাও তিনবার টাচ করে চালাতে হচ্ছে। আর মিউয়ের জন্য দিয়েছে একটা 6 মান্থ প্লাস বয়সের জন্য বাচ্চাদের যেরকম দেয় পিউরি ফলের, ওই রকম দিয়েছে, যেটাও ছুঁয়েও দেখলো না, কারণ ওর এটা সলিড খাওয়ার বয়স। ওর বয়স এখন 15 মাস, তো আমরা যা খাই ও এখন তাই খায়। তাই আমি ভাবছি ওনাদের অ্যাডাল্ট মিল দিতে রিকোয়েস্ট করবো মিউয়ের জন্য।
তোমার দাদা
মিউ চকলেট খেয়েছে, চকলেট খেয়ে মিউয়ের গোঁফ উঠেছে।
তুমি খেয়েছো? মিউয়ের বড় বড় মুচ।
মিউ খুব মজা পেয়েছে এখানে এসে।
মিউ বেশি এনজয় করছে, মিউ খুব এনজয় করছে খুব।
হ্যাঁ,
কিন্তু মিউয়ের একটা খাবারও খায়নি। হ্যাঁ, উড়ি বাবারি, উড়ি বাবারি,
উড়ি বাবা, উড়ি বাবা রে।
খুব খুশি মিউ, খুব খুশি।
হ্যাঁ, খুব খুশি, মিউ ইন্ডিয়া যাচ্ছে।
ওলে বাবা রে, টুকরি খা, টুকরি খা।
মিউকে ফার্স্টে পিউরি দিয়েছিল, পিউরিগুলো মিউ খাবে না বলে আবার অ্যাডাল্ট মিল নেওয়া মিউয়ের, সেটা পড়েই আছে, খাচ্ছে না।
হ্যাঁ, তো সেটাও মিউ খাচ্ছে না।
দিয়েছে হচ্ছে এই যে এইসব দিয়েছে, চিকেন কালি মির্চ, ডাল মাখানি, ফ্রাইড রাইস, স্যালাড, ব্রেড, একটা সুন্দর চকলেট আইসক্রিম আর জল, নুন।
মিউয়ের বিছানা, মিউ ঘুমাচ্ছেও না। মিউর বিছানাটাও দেখিয়ে দাও।
হ্যাঁ, মিউয়ের এখানে সুন্দর একটা বিছানা হয়েছে। মিউ খুব হ্যাপি। মিউ মিউ
কিরকম লাগছে ওকে।
লাফাচ্ছে।
মিউয়ের আলাদা সিট নেওয়া হয়েছে। মিউ সিটটা নিয়ে কি করবে ভেবে পাচ্ছে না। বাহ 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 বাহ, খুব সুন্দর তো প্লেনটা, খুব সুন্দর তো। খাবারের উপর উল্টে পড়বে।
মিউকে ব্যস্ত রাখার জন্য ডলার ট্রি থেকে কিছু ছোটো ছোটো খেলনা কিনে এনেছিলাম। এটা হচ্ছে একটা ফিশিং গেম, তো এর মধ্যে মাছ দিয়ে চাবি দিয়ে ঘুরিয়ে ও এখন এই মাছ ধরার চেষ্টা করছে, কিছুটা ব্যস্ত আছে এখন।
মাছ
মাছ, মিউ এখানে ফিশিং গেম নিয়ে ব্যস্ত, ছিপ দিয়ে মাছ ধরছে। ছিপ দিয়ে না উঠলে হাত দিয়ে ধরে নিচ্ছে।
অত পরিশ্রম করবো না।
হ্যাঁ,
কি করছে রে?
চুলকে নিচ্ছে একটু, কান নাকগুলো মন দিয়ে। ছিপ দিয়ে না উঠলে বিরক্ত হয়ে হাত দিয়ে তুলে নিচ্ছে।
যা নিয়ে মাছগুলোকে টাটা করে দাও।
ও চাবিও ঘুরিয়ে দিচ্ছে।
কি মজা,
মিউ স্ন্যাক খাচ্ছে।
আমরা ইন্ডিয়া যাচ্ছি, কি মজা।
Miu smile, Miu smile, smile, মুখে স্মাইল। আমরা ইন্ডিয়া যাচ্ছি, প্রায় পৌঁছে গেছি, অনেকটা এসে গেছি।
অনেকটাই এসে গেছে।
মিউ একটা গান করে দাও, একটা গান করে দাও।
এখনও অবধি ফ্লাইটের আমাদের দিল্লি অবধি পুরো যাত্রাপথের প্রায় অর্ধেক সময় কেটেছে। এখনও অবধি মিউ মোটামুটি ভালো মুডেই আছে। মিউয়ের কিছু স্ন্যাক, কিছু খেলনা এইসব নিয়ে। আর রাতে ডিনার বলতে ওনারা অনেকটা দেরি করলেন, প্রচণ্ড খিদে পাচ্ছিল আমাদের। বারবার বলার পরে ওনারা স্ন্যাক দিয়ে যাচ্ছি বলে চিকেন বিরিয়ানি, তার সাথে একটুখানি চিকেনের একটা প্রিপারেশান, আর এইদিকে কিছু মিক্স ভেজ টাইপের আর একটা ডেজার্ট দিয়েছিলেন, যে বিরিয়ানিটা খেতে একদমই ভালো ছিল না এবং পরিমাণেও ভীষণ ভীষণই অল্প ছিল। তো যাই হোক, তারপরে আমাদের খারাপ সময় শুরু হলো, কারণ মিউ প্রচণ্ড ক্র্যাঙ্কি হয়ে যাচ্ছে। ওই যে বলছিলাম একটা টাইমের পর আমাদেরই বিরক্ত লাগতে শুরু করে যে কখন পৌঁছবো। তো মিউয়েরও সেটাই, একটা জায়গার মধ্যে অন্ধকারে থেকে থেকে চারপাশে অচেনা লোক, আর বাড়ির মতো কমফর্টটা পাচ্ছে না, ঠিক করে শুতে পারছে না, এই সব মিলিয়ে মিউ ভীষণ ক্র্যাঙ্কি হয়ে গিয়েছিল। তো রাত যখন পার করেছি প্রচণ্ড কষ্টের মধ্যেই পার করেছি, কারণ মিউ কিছুতেই চুপ করছিল না। তো স্থির হয়ে বসছিল না, এক নাগাড়ে কেঁদে গেছে। তো ওর প্রচণ্ড কষ্ট হয়েছে। যাই হোক, এখন একটু স্টেবল হয়েছে। এখন সকাল হয়ে গেছে আর আমরা এখন যাচ্ছি কারাকোরাম রেঞ্জের ওপর দিয়ে। সেই ছোটোবেলায় ভূগোল বইতে পড়া কারাকোরাম পর্বত, তার ওপর দিয়ে আমরা যাচ্ছি। দেখো একটু গাছপালা নেই, ন্যাড়া পাহাড়। আর সকালে স্ন্যাকে দিয়েছে এরকম একটা রোল আর চা কফি এইসব। সারা রাতে একটুও ঘুমোতে পারিনি, মিউটা খুব কষ্ট পেয়েছে, মিউটাও একটুও ঘুমোয়নি, ও একদম মানে ওভার টায়ার্ড হয়ে গেছে, ভীষণ ক্লান্ত সবাই। তো যাই হোক, পর্বতের কোথাও কোথাও বরফ পড়ে আছে, এই দৃশ্যটা যখন চোখে পড়লো তো মনটা একদম ভরে গেল। দীর্ঘ ক্লান্তিকর যাত্রার পরে আমরা ল্যান্ড করে গেছি দিল্লি এয়ারপোর্টে ফাইনালি। তো এই যে আমরা আমাদের ফ্লাইট দেশের মাটি ছুঁয়েছে। মিউকে দেখো না ঘুমিয়ে কেঁদে কেটে প্রচণ্ড টায়ার্ড, তাও যখন বলছি স্মাইল, একটু করে স্মাইল করছে তার মাঝখানে। তোমরা সবসময় ওর হাসি মুখই দেখো, এখন মুখটা দেখো কি অবস্থা, কেঁদে কেটে চোখ লাল, গাল লাল, সমস্ত লাল করে। যাই হোক, ব্যাগপত্র নিয়ে আমরা দিল্লি এয়ারপোর্টে নেমে গেছি। আর এয়ার ইন্ডিয়ার আরেকটা খারাপ দিক আমি বলে দিই, সেটা হচ্ছে লাগেজ এই দিল্লি এয়ারপোর্টে নেমে আমাদের সমস্ত কালেক্ট করতে হবে, আমাদের চেক ইন ব্যাগেজগুলো, যেটা খুবই একটা হেডেকের ব্যাপার। আবার ব্যাগেজ বেল্টে যেতে হবে, আমাদের সব লাগেজ কালেক্ট করতে হবে। যাই হোক, এই দিল্লি এয়ারপোর্টে নেমে আমার সেই প্রথম ইউএসএ যাওয়ার কথা মনে পড়ে গেল, যখন প্রথম আমি ইউএস গেছিলাম এই দিল্লি এয়ারপোর্ট হয়েই গিয়েছিলাম। তো সেই স্মৃতি আবার যেন ফিরে এলো। খুব সুন্দর করে সাজানো গোছানো এই এয়ারপোর্ট, চলো তোমাদের আরেকবার দেখিয়ে দিই। আমি ওকে দেখো এই ট্রাভেলেটারের ওপর ওর কি নাচ, হেবি মজা পেয়েছে যে ওকে হাঁটতে হচ্ছে না, কিন্তু ও এগিয়ে যাচ্ছে, খুব মজা পেয়েছে ওইটাতে। মামাম তাকাচ্ছে না। এই দেখো এখানটাতে লেখা আছে welcome to India. তো আমরা নেমে গেছি দিল্লি এয়ারপোর্টে। এই লেখাটা দেখলেই যেন কি আনন্দ হচ্ছে মনের ভেতরে। তো এই যে মিউয়ের পিপি ওকে কোলে নিয়ে চলেছে। আমরা সবাই খুব ক্লান্ত হওয়া সত্ত্বেও দেশে নেমে যেন একটু এনার্জি ফিরে পেলাম। তো আর দিল্লি এয়ারপোর্টের এই জায়গাটা খুব সুন্দর সাজানো গোছানো, আর এই জায়গাটা যতবার দেখি খুব ভালো লাগে, আর প্রতিবারই ছবি ভিডিও করি। দেখো কি সুন্দর করে এখানটা সাজানো। আমেরিকার রাজধানী থেকে সোজা এসে নেমেছি ভারতের রাজধানী দিল্লি এয়ারপোর্টে। তো এক দেশের রাজধানী থেকে আরেক দেশের রাজধানীতে ট্রাভেল করলাম, তোমাদের দুটো দেশেরই এয়ারপোর্টটা দেখালাম একটুখানি করে ঘুরে। এবারে মিউ যেহেতু ইউএস সিটিজেন, সেই জন্য এই দেশে নেমে দিল্লি এয়ারপোর্টে ওকে ইমিগ্রেশন করাতে হবে, সেজন্য আমরা ইমিগ্রেশন কাউন্টারের দিকে যাচ্ছি। ওই ওপরটাতে দেখো কি সুন্দর আর্ট করা, খুব সুন্দর পেন্টিং করা। এই যে এখানে লেখা আছে ফরেন পাসপোর্ট বা ই ভিসা, এখানে যাব আমরা।
ইমিগ্রেশন করা হয়ে গেছে, এবার আমরা ব্যাগেজ বেল্ট থেকে ব্যাগেজ কালেক্ট করব। আর যাওয়ার পথেই সেই দিল্লি এয়ারপোর্টে সুন্দর সুন্দর স্টোরগুলো চোখে পড়লো। ইন্টারন্যাশনাল বিভিন্ন ব্র্যান্ডের স্টোর রয়েছে এখানে। ঝাঁ চকচকে একটা এয়ারপোর্ট, দেখতে খুব ভালো লাগে। তো এর মধ্যে দিয়ে আমরা যাব ব্যাগেজ বেল্টে।
এদিক দিয়ে যাবো, রাইট?
আমরা ব্যাগেজ বেল্ট থেকে ব্যাগ কালেক্ট করে নিয়েছি আর চেক ইনও করে দিয়েছি। তো এবারেতে এখানে যেহেতু লেওভারটা অনেকটা বেশি, 5.5-6 ঘন্টার মতো, আমরা এখন লিফটে করে যাব উপরে ফুড কোর্টে। আমরা কিছু খেয়ে নেব সেখানে, কারণ খুব খিদে পেয়েছে। আর এখানে এত গরম, মানে এখানে যখন নামছি তখন বললো 31 ডিগ্রি সেন্টিগ্রেড মতো টেম্পারেচার, মানে আমরা জাস্ট নেমে ঝলসে গেলাম। তো এখানে সুন্দর সুন্দর খাবার পাওয়া যাচ্ছে, ম্যাকডোনাল্ডস, KFC ইত্যাদি রয়েছে। তো আমরা বাড়িতে একটু ফোন টোন করে জানিয়ে দিচ্ছি যে আমরা নেমে গেছি দেশে, এবার আমরা এখানে একটু পিৎজা খেয়ে নেবো। ইতিমধ্যে মেয়েও ঘুমিয়ে গেছে, ও প্রচণ্ড টায়ার্ড ছিল তাই ঘুমিয়ে গেছে এখানে এসে। তাই ওকে একটা সিট ফাঁকা করে ওখানে একটু শুইয়ে দিয়েছি। এখনও আমাদের বোর্ডিং হতে প্রায় 3 ঘন্টার মতো দেরি আছে। আমরা যতক্ষণ খাচ্ছি ততক্ষণ ও একটু ঘুমিয়ে নিক। আমরা একটা ডমিনোস পিৎজা নিয়েছি, আমরা এটা যতটা পারবো খাবো আর কি। তার সাথে নিয়ে নিয়েছি একটুখানি কোল্ড ড্রিঙ্কস। খাওয়া দাওয়া করে নিয়েছি। মিউয়েরও অল্প একটুখানি ঘুম হয়ে গেছে, যদিও ওর এখনও অনেক অনেক ঘুমের দরকার, কারণ ওই ফ্লাইটও একদমই ঘুমোয়নি। তো যাই হোক, মিউকে এই ফ্লাইটে উঠে আবার ঘুম পাড়াবো। তো আমরা এখন এগিয়ে চলেছি আমাদের নেক্সট ফ্লাইটের দিকে, যেটাতে চড়ে আমরা নামবো হচ্ছে বাংলায়। আর যেহেতু এটা কলকাতাগামী ফ্লাইট, সেই জন্য এই ফ্লাইটে ভর্তি শুধু বাঙালি, বাঙালি আর বাঙালি মানুষ। দিল্লি থেকে কলকাতা মাত্র 2.5 থেকে 3 ঘন্টার মতো ফ্লাইটের জার্নি। এই ফ্লাইটেও একটুখানি রোল, প্যাটি আর ডেজার্ট দিয়েছিল, যেটা আমরা খুলেও দেখিনি, কারণ আমাদের ভীষণই ক্লান্তি ছিল, আমরা শুধু ঘুমিয়েছি এই ফ্লাইটে। মিউ এই ফ্লাইটে উঠেও খানিক কান্নাকাটি করে তারপর ঘুমিয়ে পড়েছে। দীর্ঘ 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 অপেক্ষার পর, জার্নির পর, ক্লান্তির পর আমরা অবশেষে এসে পৌঁছেছি আমার বাংলায়। এখন সন্ধ্যে 7টা মতো বাজে, আমরা উড়ছি বাংলার আকাশে। আমাদের বিমানের চাকা ছোবে আর কিছুক্ষণের মধ্যেই। চারপাশে আলোয় চিকচিক করছে আমার শহর, আমার আবেগের জায়গা, আমার শিকড়। ফ্লাইট থেকে নেমে এয়ারপোর্টে শাটল ধরে এখন আমরা যাচ্ছি আমাদের ব্যাগেজ কালেক্ট করে নিতে। এইবারেতে আমাদের বাড়ির গাড়িটা নিয়ে আমাদের পরিচিত এক চালক দাদা আসবেন আমাদেরকে রিসিভ করতে। ব্যাগেজ কালেক্ট করে ওর সঙ্গে আমরা রওনা দেব বাড়ির দিকে। সবাই প্রচণ্ড ক্লান্ত আমরা, আর মিউয়েরও প্রচণ্ড টায়ার্ডনেস রয়েছে, তো বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে জমিয়ে ঘুম দেবো। ওই যে দেখো দূরে এয়ারপোর্টে নামা মাত্রই দূরে চোখে পড়লো একটা দুর্গা ঠাকুরের পেন্টিং।
কি সুন্দর। তার সাথে লেখা আছে welcome to the city of joy. আর আনন্দের শহরে আনন্দের উৎসব খুব শীঘ্রই শুরু হতে চলেছে আর কয়েকদিনের মধ্যে। এইখানে একটা সুন্দর দুর্গা মূর্তি সাজানো রয়েছে, দেখে চোখ মন দুটোই ভরে গেল। দুষ্টের দমন আর শিষ্টের পালন, এই প্রার্থনা নিয়েই আজকের এই ভ্লগটা শেষ করছি। দেখা হবে পরের ভ্লগে। সবাই পুজো খুব এনজয় করো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।